মা বোনেদের জন্য আসতে চলেছেন লক্ষ্মী যোজনা। এবার থেকে প্রতি মাসে মহিলারা পাবেন 2100 টাকা। এই যোজনায় আবেদন করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে এবং কে কত বছর বয়স হতে হবে, সমস্ত কিছুই আমার এই পুরো ভিডিওটিতে দেওয়া আছে। যারা পুরো ভিডিওটি না দেখে কমেন্ট করুন ভুয়া খবর, অনেক দিনের খবর, তাদের জন্য বলে রাখি আমি তাজা খবর ছাড়া দিই না। এবং আমার পাশে থাকতে বেল আইকনটি প্রেস করুন এবং এর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তার জন্য বলে রাখি পুরো ভিডিওটি দেখুন এবং আমার পাশে থাকুন। বর্তমানে দেশের বিভিন্ন রাজ্যে মহিলাদের জন্য আর্থিক প্রকল্প চালু করছেন। বিভিন্ন রাজ্যে মুখ্যমন্ত্রী lado Lakshmi যোজনা তথা তারা নবতম সংযোজনা এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 2100 টাকা করে পাবেন। পশ্চিমবঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকে পশ্চিমবঙ্গে অনুকূলনে প্রায় এই রকম প্রকল্পে বিভিন্ন নামে চালু করছেন একাধিক একাধিক রাজ্য সরকার। তবে এই প্রকল্পের ধারণা বা চিন্তাধারা পশ্চিমবঙ্গ থেকেই উৎপত্তি হয়েছে, কথা বলা অপেক্ষা রাখে না। এবার lado Lakshmi যোজনা সুবিধা, আবেদন পদ্ধতি এবং এই প্রকল্পের কাদের জন্য কারা আবেদন করতে পারবেন বিস্তারিত জেনে নিন পুরো ভিডিওটিতে। হরিয়ানা মহিলাদের জন্য এলো দারুণ একটি সুখবর। lado Lakshmi যোজনা নামে একটি নতুন প্রকল্প চালু করেছেন, যা মহিলাদের আর্থিক স্বাধীনতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই প্রকল্পের আওতায় মহিলারা প্রতি মাসে 2100 টাকা আর্থিক সহায়তা পাবেন। হরিয়ানা মুখ্যমন্ত্রী সিং সাইনি এর বিরাট ঘোষণা করেছেন। এই যোজনা আগামী 25শে সেপ্টেম্বর 2025 থেকে কার্যকর হবে। এই রাজ্যে মহিলাদের জীবনযাত্রা মান উন্নত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। lado Lakshmi যোজনা প্রকল্পের বিশেষত্ব ও সুবিধা কী? lado Lakshmi যোজনা মহিলাদের আর্থিক স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে তৈরি করা হয়েছে। এই প্রকল্পের অধীনে 23 বছর বা তার বেশি বয়সী মহিলারা প্রতি মাসে 2100 টাকা আর্থিক সহায়তা পাবেন। এই সুবিধা বিবাহিত এবং অবিবাহিত উভয় মহিলাদের জন্যই প্রযোজ্য। তবে যেসব মহিলারা ইতিমধ্যে অন্য কোনো পেনশন প্রকল্পের সুবিধা নিচ্ছেন, তারা এই যোজনায় আওতায় আসবেন না। হরিয়ানা সরকার এই প্রকল্পের জন্য ইতিমধ্যে 500 কোটি টাকা, 5000 কোটি টাকা বাজেট অনুমোদন করেছেন।
এই উদ্দেশ্যে মহিলারা দৈনন্দিন খরচে স্বাধীনতা এনে দেবে। তারা এই প্রকল্পের সুবিধা পাবেন। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য মহিলাদের বয়স হতে হবে 23 বছরের বেশি। প্রথম পর্যায়ে যেসব পরিবারের বার্ষিক আয় 1 লক্ষ টাকার কম, সেই পরিবারের মহিলারা এই সুবিধা পাবেন। এই আয়ের সীমা নিশ্চিত করে যে সত্যিকারে আর্থিকভাবে দুর্বল মহিলারা এই প্রকল্পের সুবিধা পান। এছাড়া মহিলাদের ও বা তাদের স্বামী হরিয়ানার স্থানীয় বাসিন্দা হিসেবে সম্পেক করতে হবে, মিনিমাম 15 বছরের বাসিন্দা হতে হবে। এই শর্তটি স্থানীয় মহিলাদের অগ্রাধিকার দেওয়ার জন্য রাখা হয়েছে। পরিবারের একাধিক মহিলারা থাকতে প্রত্যেকটি মহিলারা এই সুযোগ সুবিধা পাবেন। lado Lakshmi Yojana কীভাবে আবেদন করবেন? lado Lakshmi Yojana আবেদন করার প্রক্রিয়া অত্যন্ত সহজ করেছেন মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি। জানিয়েছেন মন্ত্রিসভায় বৈঠকে 6 থেকে 7 দিনের মধ্যে এই প্রকল্পের জন্য অ্যাপ একটি চালু করা হবে। এই অ্যাপের মাধ্যমে হরিয়ানা মহিলারা ঘরে বসেই আবেদন করতে পারবেন। এছাড়া পঞ্চায়েতে এবং ওয়ার্ডে মহিলাদের তালিকার প্রকাশ করা হবে। আবেদনকারীর প্রয়োজনীয় নথি জমা দিতে হবে, যেমন আধার কার্ড, আয়ের প্রমাণপত্র, হরিয়ানা বাসিন্দা হিসেবে প্রমাণ। এই সহজ প্রক্রিয়া নিশ্চিত করলেই যে সব সংখ্যার মহিলারা এই সুবিধা পেতে পারেন। এখানে আয়ের প্রমাণপত্র মানে ইনকাম সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট তোমাদেরকে জমা দিতে হবে।